নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহমাকুমুল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা হাওয়া আসেনি। हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की हम है हमारा मोहम्मद, जो आंखों में आए तो क्या वो तक रहेगा ये पर्दा हमारा तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा सबा तो बता दे किधर है मदीना, मैं उधर को जाऊं जिधर है मदीना। तड़पता है दिल मचलते हो वही तो बता दे किधर है मदीना। अल्लाहुम्मा বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, পরে জোরে পরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সর্বপ্রথম সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া জি আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সকলকে, পর্দার অন্তরালে আমার মা ও বোনেদেরকে এবং আমি গুনাহগার, আরামের বিছানা ছেড়ে, রাতের ঘুম ছেড়ে, দোকান বাজার আড্ডা মারা ছেড়ে, দুনিয়ার কাজ কাম আয়েশ আরাম বিলাসিতা ছেড়ে এই পাক বাগান জান্নাতে বসা তৌফিক দান করেছেন, সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সকলে বলেন আলহামদুলিল্লাহ। জোরে হবে না আলহামদুলিল্লাহ? সবাই মিলে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লাব্বাইকা। সবাই বলে বলেন ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা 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 লাব্বাইকা, নারায়ে তাকবীর। আজকে যে মাহফিলটা হচ্ছে, আমার ছেলেরা, যুবকেরা, কমিটির ভাইগুলো কষ্ট করে, মেহনত করে, পরিশ্রম করে গ্রামবাসীর সহযোগিতায় যে মাহফিলটা কায়েম করেছে, এটা আপনারা খুশি না বেজার? খুশি বলেই বসে আছি। আজকে দেখবে অনেকে জেলখানায় পড়ে আছে, আছে না নাই? অনেকে হসপিটাল বিছানায় শুয়ে আছে না নাই? অনেকে রাস্তাঘাটে বাড়িতেও বসে আছে। কিন্তু আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে তার জান্নাতে বসিয়েছেন। খোদা মাহফিল কবুল করো। কিয়ামতের দিনে এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। জোরে বলতে পারবে না? আমার দিনদার ইমানদার ভাই, আজকে যে মাহফিলটা হচ্ছে প্রতি বছরই হয়, গত বছর হয়েছিল, ছোট করে হয়, মানে হয়। আরে বাবা, ছোট হোক আর বড়, মসজিদ ছোট হোক আর বড় হোক, ঘর কার? জোরে বলে। আর মাদ্রাসায় সাততলা হোক আর তিনতলা হোক আর টালির হোক আর মাটির হোক, ঘর কার? নবী নামাজ আপনি যাই পড়েন, নফল পড়েন, ফরজ পড়েন, সুন্নত পড়েন, অজব পড়েন, যাই পড়েন, নামাজ কি বললাম? ফরজের টান পড়লে সুন্নত দিয়ে মেকআপ হবে, সুন্নতের টান পড়লে বলে নফল দিয়ে মেকআপ হবে। আমি আজকেই পড়ছিলাম। আসেন তাহলে আজকে যে মাহফিলটা হচ্ছে, মাহফিলটা প্রতি বছর হয়, কি উপলক্ষে হয়? নবী দিবস উপলক্ষে আজকের মাহফিল।
রাসূলুল্লাহ দুনিয়াতে আসাটা নিয়ে অনেক মতনৈক্য আছে। কেউ 7 তারিখ, কেউ 8 তারিখ, কেউ 9, কেউ 11, কেউ 13। আকসার উলামায়ে হযরতগণ 11 তারিখটাই ফতোয়া করেছে বলে, 12 তারিখে ফতোয়া করেছে বলে আমরা 12 তারিখটাকে মেনে চলি। রাত বলেছিল আল্লাহ রাসূলুল্লাহকে রাতের বেলা পাঠান, দিন বলেছিল আল্লাহ রাসূলুল্লাহকে দিনের বেলা পাঠান। আমার আল্লাহ রাতের মনে দুঃখ না দিয়ে, দিনের মনে দুঃখ না দিয়ে, রাতের শেষ ভাগ, দিনের প্রথম ভাগ, ফজরের একটু আগে যে সময়টা শবে সাদেক বলা হয়, ওই সময়টাতে আমার রাসূলুল্লাহকে আল্লাহ সৃষ্টি জীবের রহমত স্বরূপ করে পাঠিয়েছিলেন। জোরে বল, আরো জোরে বলে।
অনেকে বলে মোহাম্মদ শুধু মুসলমানদের নবী,
মোহাম্মদ মুসলমান। এই যুবক শুনে রেখে দাও, আমার আল্লাহ আমার রাসূলুল্লাহকে আল্লাহর সৃষ্টি জীবের নবী রাসূল পয়গম্বর করেছিলেন। জোরে বলুন।
এতে ভিডিও হচ্ছে না তো? বন্ধ তো? বন্ধ আছে তো? ভিডিও হচ্ছে? হচ্ছে।